নমস্কার বন্ধুরা, জ্যোতি আই কেয়ারের পক্ষ থেকে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি বলবো লেন্সের মধ্যে স্ক্র্যাচ আর কোটিং পিল অফের ব্যাপারে। আপনারা যখনই চশমার লেন্স বানাতে যান তখনই আপনাদেরকে বলা হয় যে আপনারা হার্ড কোট নেবেন না এআরসি কোটিং নেবেন না ব্লু প্রোটেক্ট নেবেন। ব্লু প্রোটেক্ট কিন্তু কোনো কোটিং না, ওটা একটা মেটেরিয়াল বেসড, তো ওটা নিয়ে আজকে কথা বলছি না। বিশেষত বলা হয় হার্ড কোটিং নেবেন না এআরসি কোটিং নেবেন। এআরসি কোটিং কী হয়, যেটা আপনার লেন্সের ওপরে এরকম মানে লাইটটা যখন পড়ে তখন এরকম গ্রিন টাইপের কোটিং হয়, গ্রিন টাইপের শো করে বা ব্লু আছে, বিভিন্ন রকম কালার হয়, ম্যাজেন্ডা কালারেরও হয়। তো এই লেন্সের ওপরে এই কোটিংটা কেন দেওয়া হয় না anti reflection coating. Anti reflection coating মানে যে লাইটটা আসছে সেই লাইটটা যাতে রিফ্লেক্স করে। তো এর মধ্যে মোটামুটি আপনার 50 to 60% মতো প্রোটেকশান পাওয়া যায়। আর এই লেন্সগুলোকে বলা হয় hard coat lens. Hard coat লেন্সের ক্ষেত্রে কী হয়, হার্ড কোট লেন্সের ক্ষেত্রে আপনি যখন আপনাকে হার্ড কোট লেন্স বানিয়ে দেওয়া হয় তখন এই লেন্সের মধ্যে শুধুমাত্র পাওয়ারটা দেওয়া হয় এবং লেন্সে স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট গার্ড করা হয়। লেন্স কিন্তু স্ক্র্যাচ প্রুফ হয় না, সেটা বানানোও সম্ভব নয়। অনেকে বলে যে scratch proof lens, scratch proof হয় না, স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট হয়, যাতে সহজে দাগটা না পড়ে। তো লেন্সের ইনসাইডে এবং আউটসাইডে কোটিং তৈরি করা হয়, এটাকে হার্ড কোট লেন্স বলা হয়। লেন্সটা সাদাই থাকে। তো এই যে লাইটগুলো আসছে, লাইটটা দেখুন সাদাই শো করছে। যেমন এটাতে আপনি নীল টাইপের দেখতে পাচ্ছেন, নীল কালার, নীল মতন দেখা যাচ্ছে। এটা সবুজও হয়, ম্যাজেন্ডা কালারও হয়, যেটা একটু আগেও বললাম। আর এই লেন্সটি একদমই হোয়াইট থাকছে। তো এবার আসি কোটিং, স্ক্র্যাচ এবং কোটিং পিল অফের ব্যাপারে। স্ক্র্যাচ বলতে আমরা যখন লেন্সটা ক্লিন করব তখন আগের দিন আমি বলেছিলাম যে লেন্সটাকে জল দিয়ে ওয়াশ করে বা আমাদের যে লিকুইড পাওয়া যায় মেডিকেটেড লিকুইড, সেই লিকুইড দিয়ে ওয়াশ করে টিস্যু পেপার দিয়ে মোছার জন্য। তো অনেক ক্ষেত্রে আমরা কি করি, অনেক ক্ষেত্রে আমরা জামায় ঘষে নিই বা গেঞ্জি কাপড় দিয়ে মুছে নিই, তো পকেটের মধ্যে রাখি, পকেটের মধ্যে আরও জিনিসপত্র থাকে, অথবা চশমার বক্সের ভেতরেও যখন আমরা রাখি দেখা যায় যে চশমার বক্সের ভেতরেও চশমা ছাড়াও আরও অনেক কিছু কাগজপত্র এগুলো আমরা রেখে থাকি। তো সেক্ষেত্রে কী হয়, লেন্সে দাগ আসে। তো সেটাকে আমরা বলি লেন্সে স্ক্র্যাচ পড়েছে। তো লেন্সের স্ক্র্যাচটা কী করে বুঝবেন, যখন আপনি মুছছেন তখন মোছার পর আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন না, বা আপনি যদি চশমাটাকে লাইটের উপরে তুলে ধরেন তখন আপনি দেখবেন অসংখ্য ঝিরি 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 দাগ এসছে লেন্সের মধ্যে, মাকড়সা জালের মতন ঝিরি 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 দাগ পড়েছে। তো সেটাকে বলা হয় লেন্সে স্ক্র্যাচ। তো সেই স্ক্র্যাচ কখনো তোলা যায় না। আরেকটা হয় লেন্সের মধ্যে coating peel off. Coating peel off জিনিসটা কি? কোটিং পিল অফ জিনিসটা হচ্ছে শুধুমাত্র যে এটা এআরসি কোটিংয়েই হবে তার কোনো মানে নেই, হার্ড কোটিংয়ের লেন্সের ক্ষেত্রেও হতে পারে। বেশিরভাগ হয় এগুলো নিম্নমানের লেন্সের ক্ষেত্রে। নিম্নমানের লেন্স বলতে যেগুলো একদম লোকাল লেন্স হয়, সেই লোকাল লেন্সের ক্ষেত্রে আপনার কোটিং অনেক সময় ফেটে যায়, সেগুলো দামেও কম হয় এবং কোটিংও অত ভালো করে করা থাকে না, লেন্সগুলো বেশিরভাগই মানে আনঅথেন্টিক লেন্স হয়, কিন্তু আমরা কম পয়সায় যখন আমাদের বানিয়ে নেন আপনারা, তো তখন ওই লেন্সগুলো দেওয়া হয়। এবার আসি লেন্সের কোটিং পিল অফটা কী করে বুঝবেন। কোটিং পিল অফ যদি খুব ভালোভাবে বলতে চাই, শীতকালে আমাদের চামড়া যেমন রাফ হয়ে যায়, তো সেরকম চশমার লেন্সের ওপরেও দেখবেন অনেকের চশমার লেন্সের ওপরে হয়তো আপনার একটা লেন্সের মধ্যে, মানে ডান চোখ বা চোখের মধ্যে, ডান চোখের লেন্সটার মধ্যে দেখলেন, বা চোখের লেন্সটার মধ্যে দেখলেন যে ছোটো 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 স্ক্র্যাচের মতন দাগ এসছে, কিন্তু ডান চোখের লেন্সটায় দেখলেন যে দুদিক থেকে বা যে কোনো ওয়ান সাইডে কেমন একটা ছাল উঠে, মানে ছাল ওঠার মতন উঠে গেছে, লেন্সের ওপর থেকে কেমন একটা ছাল ওঠার মতো উঠে গেছে, বা অবশ্য অথবা লেন্সের ভেতরে ফোসকা পড়ার মতন যেরকম একটা দাগ আসে সেরকম পড়েছে। তো ওটাকে কিন্তু বলা হয় কোটিং পিল অফ। ওটা কিন্তু স্ক্র্যাচ নয়, ওটা হচ্ছে কোটিং পিল অফ। এবার কোটিং পিল অফ হোক বা স্ক্র্যাচ পড়ুক, অবশ্যই সেই চশমা ইউজ করা উচিত নয়, তাতে আমাদের ভিশনে প্রবলেম হয়। সেক্ষেত্রে আমাদের উচিত নিকটবর্তী কোনো দোকানে গিয়ে অবশ্যই যোগাযোগ করা যে আমার এবং লেন্সটাকে পাল্টে ফেলা। যদি অনেক দিন হয়ে যায় যে ডক্টর দেখানো হয়ে গেছে, চশমাটি বহুদিন ধরে ইউজ করছেন, সেক্ষেত্রে আপনারা পুনরায় ডক্টর দেখিয়ে নতুন পাওয়ারে, অথবা পাওয়ার যদি চেঞ্জও না হয় সেক্ষেত্রে আপনারা পুরনো পাওয়ারেই আবার ওই লেন্সটি নতুন করে বানিয়ে পরতে পারেন। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আপনার ভীষণ পরিষ্কার থাকবে এবং আপনি পরিষ্কার মতন দেখতে পাবেন। কোটিং উঠে গেছে মানে কোটিং পিল অফ লেন্স অথবা যদি আপনি স্ক্র্যাচযুক্ত লেন্স পরতে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিশনে ক্ষতি হবে। ওকে, thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।